কোনটা যেন ভালো বলছিলাম?
এইটা।
আবার গেছিলেন কলকাতা?
হ্যাঁ।
ওটা কেমন করে লাগানো ছিল? জয়নগরের মোয়া নিয়ে যাও পিসি, মোয়া নিবা? কেউই খাইতে চায় না এগুলো। সকাল সকাল জয়নগরের মোয়া নিয়ে নিলাম।
হ্যাঁ।
100 টাকা করে। ফুলই তো নাই বেশি। শুভ সকালের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আরো একটি vlog শুরু করছি। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে শুক্রবার, তো সকাল সকাল একদম মাথায় শ্যাম্পু দিয়ে স্নানটা সেরে নিয়েছি। আর একটা সবচেয়ে বড় কথা হচ্ছে, আমার খুব ইচ্ছে ছিল যে আবারও যেন জয়নগরের মোয়াটা আসে এবং আমি যেন গপুকে দিতে পারি। আরেকবার যখন, তোমরা তো জানোই আমি ভুল করে রেখে দিয়েছিলাম ফ্রিজে, তারপরে আর দিতে পাইনি। তারপরে বাজার থেকে অন্য মিষ্টি কিনে এনে যদিও দিয়েছিলাম, কিন্তু জয়নগরের মোয়া তো আর দিতে পাইনি। তো শীতের শেষ সময়ে জয়নগরের মোয়া যে বিক্রি করে যে কাকুটা, সেই কাকু যে চলে আসলো, মানে আমি তো জাস্ট মানে অবাক হয়ে গেলাম। যাই হোক, তাও কাকুটা এসছে। আসার পর মোয়া রাখলাম যে দেখলে সকালে, আর বলছে যে শীতের সিজন তো শেষ, এটাই নাকি এই বছরের শেষ আসা, পরে আবার সামনের বছর যখন আবার শীত পড়বে তখন আবার নিয়ে আসবে। তো যাই হোক, ভালোই হলো। আর আমি সেই আনন্দেই মোয়া রেখে একদম তাড়াতাড়ি করে স্নান করে চলে এসেছি। এখন হচ্ছে ঠাকুর ঘরে যাবো, পুজো দিব। ফুল তুলছিলাম, এই যে দেখো আমাদের এগুলো কিন্তু আমাদের গাছের ফুল, মা তুলে রেখেছে। এই যে দেখো এগুলো, আর এটা আমাদের গাছের, এখনই তুললাম। আর এই লাল ফুলটা আমাদের গাছের না, মা জানি কোত্থেকে তুলে নিয়ে এসছে। এই যে। তো চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে।
আমার কাজ করা কেউ দেখো না, কিন্তু দেখো আমার পিছনে আরেকজন কি করছে। মানে আমি যেমন পিছনে এসে ভীষণ ভালো লাগে, তেমনি তার সাথে তোমরাও উপভোগ করো ব্যাপারটাকে। আর তার সাথে সবচেয়ে বেশি যে খুশি হয় সেটা হচ্ছে এই ছোট্ট বাচ্চাটা। সারা মাঠ জুড়ে শুধু দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করছে। তো আমি যখন কাজ করছিলাম তখন তো দেখিনি, তারপরে আমি ভিডিও এডিট করতে এসে দেখি যে ও সারাটা মাঠ জুড়ে করেছেটা কি। একবার এই মাঠে এই পাশে, আবার মাঠের ওই পাশে, শুধু দৌড়াদৌড়ি করেই গেছে। আর দূর থেকে দেখো সুপারি গাছগুলো এত চিকন লাগছে, মনে হচ্ছে যেন সুতোর তৈরি। এত সুন্দর লাগে প্রাকৃতিক দৃশ্য। তো এই যে এদিকে দেখো মিকি মিকির মতো খেলা শুরু করেছে, আর আমি একটু রোদে বসলাম, যে ভালোই লাগছে, আরাম লাগছে রোদটা। সকালে তো কিছুই খাইনি, চা বিস্কুট শুধু খেয়েছিলাম, খেয়ে স্নান করতে গেছিলাম। আর এই যে এদিকে কাপড়গুলো মেলে দিয়ে এখানে বসে আছি, বাড়ি গিয়ে তারপরে দেখি সকালে কি খাই। আর ও সকালবেলা গিয়ে বাটা মাছ নিয়ে এসছে বাজার থেকে। এখন বাজে 10:30, বেশি কিন্তু বেলা হয়নি। তো চা বিস্কুট খাওয়াটা চলে, কিন্তু ভারী কিছু এখন খেতে হবে। স্নান করলে এমনিতেই দেখবে আমাদের বাঙালিদের খিদে লেগে যায়, কারণ আমরা বেশিরভাগ মানুষই স্নান টান করে তারপরে ভাত খাওয়া হয়।
তো সেই কারণে কিন্তু স্নান করার পর একটা আলাদাই খিদে পায়, যেটা আমার এখন বর্তমান পেয়েছে। আর মিকি খেলতে খেলতে মুখ দিয়ে একদম পুরো থুতু চলে এসছে, তারপরেও খেলা আর বন্ধ হচ্ছে না। দেখো কত লম্বা জিব্বা বের করে রেখেছে। হয়েছে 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 খেলা, আয় আয় মিকি আসো। ইস, ওর খেলা বন্ধ হয়, ও এই জন্য পিছনে আসার জন্য পাগল হয়ে যায়। আজকে রোদও উঠেছে, সেই রোদ উঠেছে সেই। দেখো তো, দেখো তো কি পরিমাণে খেলা শুরু করেছে, তাকানো যায় না এত রোদের মধ্যে। বাড়ি গিয়ে এখন একটা কিছু বানিয়ে তারপরে খাবো। আর বসে সকালবেলা যে পুজো দিলাম, মানে জয়নগরের মোয়া দিয়ে, তো সেই মোয়া দিয়ে যদি কল্লোল যদি বলে যে হ্যাঁ মোয়া দিয়ে খাবে, তাহলে মুড়ি আর মোয়া তাহলে একসাথে মাখালে ভালো লাগবে, মাখিয়ে দিলে। তো দেখা যাক ও কি বলে, একাই তো আর আমি ই করতে পারবো না, সবার সিদ্ধান্ত নিয়ে তারপরে যেটাই করার আর কি করি। যে কোনো কিছুই রান্না হোক বা কিছু, কি খাবে প্রথমে জিজ্ঞেস করি, তারপরে সেইভাবেই আর কি রান্না করার চেষ্টা করি। রান্না হোক বা এমনি সকালে জলখাবার। গুটুন আসো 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 আসো, চলে যাই। এদিকে প্রচণ্ড পরিমাণে রোদ, আর রোদের মধ্যে থাকলে আরও মানে মাথা কীরকম করে। তো সকালবেলা রোদটা যদিও গায়ে নাকি লাগানো ভালো। চলো চলো গেলাম আমি, এই যে আমি গেলাম গা, গেলাম গা, চলো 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 বাড়ি চলো, যাও। পা ধুয়ে তারপরে ঘরে যাবা। চলো পা ধুয়ে দিব, আসো আসো, পা ধুয়ে দিব, এখানে আসো, এখানে আসো, পা ধুয়ে দিব, আসো আসো। কই যাও দাদু? ভালো লাগে না? জয়নগরের মোয়া এমনিতে ভালো লাগে, তার মধ্যে মুড়ি যেহেতু আমার যে কোনো কিছু ভালো লাগে।
সরো সরো, এখানে আসো। এই যে দেখো এই মাছগুলো নিয়ে এসছে, বাটা মাছ। মানে এগুলো দেখো কাটতে হয়তো অনেকটা কষ্ট, কারণ এর ছোলাগুলো মানে আঁশগুলো অতি সহজে উঠতে চায় না, খুব ঘষতে ঘষতে সুন্দর করে ভালো করে পরিষ্কার করতে হয়। তো কিন্তু খেতে যে এত টেস্ট, আর ছোটো মাছের মধ্যে এগুলোই মানে বেশি পাওয়া যায় এখানে। তো চলো মাছগুলো কেটে নিই। আজকে বাটা মাছটা কাটতে এত বেশি দেরি হলো না, তো যাই হোক এই যে দেখো এখানে যে কেটে নিলাম বাটা মাছ, আর কেটে একদম লবণ দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এখন হচ্ছে এটা এই যে দেখো কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। আজকে রান্না করবো হচ্ছে আলু দিয়ে, বাটা মাছটা আলু দিয়ে রান্না করবো। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, তার সাথে ধনিয়া পাতা, মানে যেটা দেশি ধনিয়া আর কি, এই যে লম্বা লম্বা পাতাগুলো, এগুলো দিয়ে। তো অর্ধেকের বেশি মাছ এই যে এখানে রান্না করছি, অর্ধেকের বেশি, আর কম অর্ধেকটা ফ্রিজে রেখে দিয়েছি। এখানে হচ্ছে মাছটা নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর আলুটা হচ্ছে সেদ্ধ করা। এর মধ্যে কি কি মশলা দিয়েছি তোমাদের বলি। পেঁয়াজ, আদা, রসুন এগুলো হচ্ছে বেটে নিয়েছি, টমেটোটা আজকে নেই। আর জিরে গুঁড়ো, তারপরে একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়ো, লবণ এগুলো তো দিয়েছি। দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আর বাটা মাছটা দিয়ে এটা অত ঝোল ঝোল করবো না, একটু মাখা মাখা করবো। তার সাথে ডালও রান্না করা হয়েছে, আলু ভাজা আছে, আলু ভাজা আছে বলতে করা হয়েছে, মানে আমি এদিকে মাছ কাটতে কাটতে মা এদিকে ডাল আর আলু ভাজাটা করেছে, তো এই আর কি। আর এই তরকারিটা হলে পরেই রান্না শেষ হলো, তারপরে খাওয়া দাওয়া করে নিব। খিদেও পেয়েছে, মানে সেই সকাল থেকে এটা ওটা করছি না, খিদে পেয়ে গেছে। মাঝখানে অনেকক্ষণ মানে ক্যামেরা করতে পারিনি, দু তিনটা রিলস করেছিলাম আর কি, মানে ব্লগিং করিনি মাঝখানে কয়েক মিনিট, কয়েক মিনিট বলছি, একটু উল্টা পাল্টা বকতেছি শুধু। মানে কিছুক্ষণ ব্লগিং না করে এদিকে রিলস করছিলাম, তারপরে একটা ব্র্যান্ড প্রমোশন ছিল, ওনার সাথে কথা বলছিলাম, আবার একটা করছিলাম, তো করে আবার এডিট করে পাঠাতে হয়েছে, কারণ অ্যাপ্রুভ করতে তো আবার টাইম লাগবে, সেই কারণে তাড়াতাড়ি করে দিলাম ওটা। মানে শুধু ব্লগিং করলেও তো হয় না, মানে পাশে যে এই ইনকামগুলো এগুলোও তো করতে হয়, কারণ ইনকামের তো দরকার আছে, এই আর কি। মাঝে মাঝে ভাবি যে এইসব অ্যাড করবো না, কিন্তু তারপরে আবার ভাবি সবাই তো করছে, মানে যাদের চ্যানেল লিঙ্ক আমাকে পাঠায় তারাও আমাদের মতো এরকম ব্লগার, চেনা জানা মুখ আছে কয়েকজন, তো সে কারণে ভাবলাম চলো করি আমিও।
তো এই যে দেখো, এই পাতাগুলো এখন হচ্ছে দিয়ে দিব তরকারিতে। চলো।
টাটকা টাটকা গাছ থেকে পাতা পেড়ে এনে এরকম করে তরকারিতে দিচ্ছি, বেশ ভালো লাগছে, দারুণ একটা গন্ধ বেরিয়েছে। আর এটা যেহেতু একদম মানে দেশি ধনিয়া পাতা, সে কারণে এর গন্ধটা কিন্তু তীব্র। তো মার জন্য তরকারি নামিয়ে নিয়ে এখন আমাদের জন্য আর কি মাছটা দিয়ে দিয়ে মানে মাছটা দিয়ে তরকারিটা নামিয়েও নিয়েছি। আর নেওয়ার পরে এখন হচ্ছে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে রেখে দিচ্ছি। সকালবেলা একবার পরিষ্কার করা হয়েছে, তো সে কারণে এখন রান্না শেষে ভালো করে একটু মুছে রাখলাম।
তো এই যে দেখো রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট। এখানে রয়েছে ভাত, এখানে রয়েছে ডাল, মুসুরের ডাল, এই হচ্ছে এখানে আলু ভাজা। সকালের দুটো ডিম সেদ্ধ করা হয়েছিল, কিন্তু কারোরই আর খাওয়া হয়নি, ডিমও রয়ে গেছে। এখানে হচ্ছে মার জন্য তরকারি, আর এই যে বাটা মাছ দিয়ে তরকারি।
সকাল সকাল স্নান, পুজো, রান্না সব কিছু যদি হয়ে যায় তখন আর কাজ খুঁজে পাই না। তবে কাজের কি আর শেষ আছে? একটা সংসারে প্রচুর কাজ, দেখলেই দেখা যায় চারোদিক দিয়ে মানে কাজ গিজ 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 করছে, শুধু খুঁজে বের করে নেওয়ার অপেক্ষা। তো এসে এখন বিছানাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। সারা দিনই তো এই বিছানার মধ্যেই ওঠা বসা, মিকির দৌড়াদৌড়ি, ঝাপাঝাপি।
তো মোয়া তো রেখেছিলাম 2 প্যাকেট, তো এখানে হচ্ছে যে একটা প্যাকেট ফ্রিজে রেখে দিই, কারণ ওই প্যাকেটটা তো পূজায় দিয়ে তারপরে মনে হয় ফ্রিজে রাখা হয়েছে নাকি, তা মনে নেই। ফ্রিজটা হ্যাঁ ফ্রিজে রাখা আছে। ফ্রিজটা অনেকদিন ধরে ভাবছিলাম পরিষ্কার করব, কিন্তু আর হয়ে উঠছে না। ফ্রিজে কিচ্ছু নেই দেখো, বর্তমান সবজি নেই, আর এদিকে ভর্তি, এদিকে টুকটাক অনেক কিছু আছে, ড্রাই ফ্রুটস, এটার মধ্যে দুধ রয়েছে। আজকে সকাল সকাল স্নান দান শেষ হয়ে গেছে, রান্না শেষ হয়ে গেছে। সকাল সকাল বলতেও এখন 2:30 বাজে, তো খাওয়া দাওয়া তো দেরি আছে, কারণ এখনও ও বাজার থেকে আসেনি, দোকানে কাজ করছে, জানি না ভিডিও করছে নাকি। এতবার ফোনে কথা হচ্ছে কিন্তু একটাবার জিজ্ঞেস করতে মনে থাকছে না যে ভিডিও করছো কি। তো আমি আর এখন আর ফোন করলাম না, ভিডিও করছে নাকি বাড়ি আসলে পরে জিজ্ঞেস করা যাবে। দোকানে রং করছে, যে র্যাকটা বানিয়ে দিয়ে গেছে মিস্ত্রি কাকুরা, তো সেই র্যাকটাতে রং দিচ্ছে, তারপরে আরও কি কি মানে আরও তো র্যাক ট্যাক আছে, এসবই রং দিচ্ছে। বাড়ি থেকে রং নিয়ে গেছে, সেই সকালবেলা গেছে, এখনও আসেনি।
যাদের বাড়িতে বসার জন্য আলাদা কোনো জায়গা থাকে, সে আরও কোনো বিছানা বা সোফা বা আরও অন্যান্য অনেক কিছু থাকে, তো তাদের বাড়িতে বিছানা মনে হয় এত নোংরা হয় না। আর আমাদের ঘর তো ছোট, তো একটা ছোট ঘরে আর কি বসার জায়গা দেব, তো এই খাটটার মধ্যেই আমরা সবাই মিলেই বসা মানে হয়। আর মার বিছানাটাও যতবার ঝাড়ি ততবারই দেখা যায় এত ধুলো পড়ে, আমাদেরটাও তাই। তো যাই হোক, এখন হচ্ছে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়ে একদম বিছানার মধ্যে আসন করে বসে নিয়ে তারপরে ভিডিওটাকে রেডি করে নেব একদম শান্তি মতে।
তো দেখো রেডি হয়ে গেছে। আর এই যে মা এদিকে টিভি দেখছিল, তো হাতে নিয়ে নিলাম সোয়েটার। আর ও হচ্ছে বাইরে গেল। যাচ্ছি হচ্ছে দিনহাটা। কোথায় যাচ্ছি সেটা তো তোমাদের বলিনি, দিনহাটা যাচ্ছি। সেটা হচ্ছে তোমাদের বলেছিলাম যে দুদিন পরে আমরা ঘুরতে যাব। তো ঘুরতে যাওয়ার জন্য কিছু তো কেনাকাটা করতে হবে আর কি, টুকটাক মানে যেগুলো আর কি দরকারি। আর কী কী কিনবো সেটা তোমাদের দেখাবোই বাড়ি আসার পর। আর মিকিকে মানে একটু আপাতত বেঁধে রেখে গেছে, আমরা আসলে পরে আমরা রওনা দেওয়ার পর মা আর কি ওকে ছেড়ে দেবে। তো চলো যাওয়া যাক, সন্ধ্যার হয়েই যায়। খাওয়া দাওয়া শেষ করে নিয়ে বাকি কাজকর্ম করতে করতেই মানে বেলা পার হয়ে যাচ্ছে। তাও তো আগের থেকে এখন বেলাটা অনেকটা বেড়েছে। মা আসলাম আসলাম, সোয়েটারটা গায়ে দিব ইয়েতে উঠে বাইকে। আর এমনি তো ঠান্ডা নেই, এমনি বাড়িতে তো সোয়েটার গায়ে দিতে লাগে না, কিন্তু বাইকে তো ঠান্ডা লাগবেই। চলো।
তো চলে আসলাম এখানে টপ দেখতে। তো এই দাদাদের বলছিলাম যে মানে লং টপ কোথায় আছে, আমি তো একটু মোটামুটি লংই পরি, শর্ট তো পরি না, মিডিয়ামটা আর কি পরি, অতটা লংও না। তো এই যে এটা একটা টপ দেখছিলাম যে কতটা লম্বা হতে পারে, কিন্তু বেশি একটা লম্বা না। তারপর এটা একটা দেখছিলাম, কিন্তু এটাও বেশি একটা লম্বা না। তারপর ট্রায়াল রুমে ট্রায়াল দিচ্ছিলাম। তো যেহেতু আমি জিন্স পরে যাইনি, তো সেই নিচে প্লাজো প্যান্টটার সাথে ঠিকঠাক যাচ্ছিল না। তারপরেও তো উপরের টপটা ওইটা বাদ দিয়ে দেখলেও বোঝা যাবে। এটার কালারটা দেখো কীরকম একটা, অন্য কালার হলে তাও নিতাম, কালারটার জন্য ভালো লাগছে না। আর এই যে এটা আরেকটা টপ পরলাম, তো এটা তাও মানে তখন ভালো লাগছিল না, কিন্তু এখন আবার দেখছি এডিট করতে নিয়ে ভালোই লাগছে আর কি।
এখান থেকে নিয়ে নিলাম হচ্ছে সিঙ্গারা। এখানে সিঙ্গারা হচ্ছে খুবই বিখ্যাত, মানে একদম লাইন দিয়ে কিনতে হয়, এত ভিড় থাকে সবসময়। প্রচুর খিদে পেয়েছিল, তাই জন্য কিছু একটু খেয়ে তারপরে মার জন্য নিয়ে নিলাম। আর এখানে এসে মানে এদিকে একটা বুনো যাচ্ছিল, ও বাইকে করে যাচ্ছে আর আমরাও এখানেই। তো ভাগ্যবশত ওর সাথে দেখা হয়ে গেল। এই যে দেখো।
হাই, কেমন আছো সবাই? মৌদির সাথে অনেক দিন থেকেই দেখা করার ইচ্ছা ছিল, আজকে যে হুট করে এইভাবে হবে দেখা সত্যি কল্পনা করিনি, ভাবতেও পারিনি। দাদাকে প্রথমে আমি দেখছি, তারপরে ভাবলাম যে এখানে তো মৌদিও থাকবে, তো দেখি পেছনেই মৌদি ছিল। তো যাই হোক,
মানে দাদা যেখানে মৌদি সেখানেই থাকবে।
অবশ্যই দাদা যেখানে থাকবে মৌদিও সেখানেই থাকবে।
সেটাই, হ্যাঁ, একাই আমরা কোথাও যাই না।
আর সব সময় তোমরা একসাথে থাকো, এটাই আমি চাবো।
একসাথেই থাকো, যেখানেই যাও একসাথেই যাও, যাতে মানে কেউ দেখলে তোমাদেরকে একসাথেই দেখতে পারে।
আর দিনাটা আসলে কারো না কারোর সাথে দেখা হবেই। ওই মলে গেলাম, ওখানেও দুজনের সঙ্গে দেখা হলো, তারপরে এই বোনটার সঙ্গে দেখা হলো, ভীষণ ভালো লাগছে। আর এত কিউট দেখতে, সামনে থেকে আরো বেশি কিউট। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার বাপের বাড়ির টাইটেল সাহা, এরও টাইটেল কিন্তু সাহা, মানে এই দিক দিয়ে মিল।
Thank you. অনেক কথা হলো, অনেক কথা হলো। সবাই ভালো থেকো।
যাই হোক, হ্যাঁ বাড়ি ফিরে আসলাম। আর কি হয়েছে না হয়েছে সবটা তোমাদের একটু পরে বলছি। তবে এখন হচ্ছে বাজে 10টা। তো তারপরেও মনে হচ্ছে যে একটু চা খাই, কারণ সন্ধ্যার সময় চা খাইনি না, তো সন্ধ্যার সময় চাটা না খেলে মনে হয় যে কী খাইনি কী খাইনি। তো এখানে সিঙ্গারা নিয়ে এসেছি সবার জন্যই, তবে মার জন্য দুটো আর আমাদের জন্য একটা একটা করে। একটু খেয়ে দেখবো আর কি। এখানকার মানে ওই জায়গার সিঙ্গারাটা অনেকটা বিখ্যাত, তো আমরা কোনোদিনও খাইনি, সে কারণে খেয়ে আর কি দেখবো। এই যে সন্তুটা আসার পরে লাফালাফি ঝাপাঝাপি এগুলো করা হয়ে গেছে, ঠিক আছে। এই যে দেখো সিঙ্গারা গরম গরম, এখনো গরম, মানে ওই দোকানের সিঙ্গারাগুলো খুবই টেস্টি। খাওয়া হয়ে গেছে, এখন আসলাম তোমাদের সামনে আমাদের লাইফের ইন্টারেস্টিং, আজকের মানে লাইফের বলছি, আজকে সারাদিনের ইন্টারেস্টিং একটা ব্যাপার বলার জন্য।
লাইভের বলে
মানে আমরা যাব হচ্ছে কোথায় ঘুরতে সেটা তোমাদের এখনো বলিনি, তবে বলবো, আগে বলছি না, তার বিশেষ কিছু কারণ আছে। আর কোথাও, হ্যাঁ এবার যদি কোথাও ঘুরতে মানে যাই, এবার যেহেতু একটা কথা কি, ঘুরতে যাই হচ্ছে মানুষ মন ফ্রেশ করার জন্য, আর তো কিছু না।
যদি না যাওয়া হয় ওই জন্য।
তো সে কারণে একটু নতুন কিছু পরবো, ছবি তুলবো, রিলস করবো, এগুলোই তো স্মৃতি। যখন বয়স হয়ে যাবে তখন এগুলো দেখলেই আফসোস করবো, ইস আমরা না এই সময় এরকম করেছি। তো তাই বলি, এখন আমরা যেটা করছি, আমরা কি সুন্দর মেমোরির খাতায় সব কিছু রেকর্ড করে রাখছি ইউটিউবে ভিডিওর মাধ্যমে। তো এবার মেইন কথায় আসি, আমরা দুর্ভাগ্য বলবো না ভাগ্যবশত কিচ্ছু কিনতে পারিনি, কোনো টপ কোনো কিচ্ছু পছন্দ হলো না আমার। মানে আমি পুরো ক্লান্ত, আমার চোখ মুখ দেখলে বুঝতেই পারছো, এদিক সেদিক এদিক সেদিক, ও বাইক নেই তো।
প্রতিটা শোরুমে যাওয়া হয়েছে, কিন্তু প্রতিটা শোরুমে যাওয়া হয়েছে কিন্তু পাওয়া হয়নি, পাওয়া যায়নি আর কি।
হ্যাঁ মানে কালার পছন্দ হলে ফিটিংস আসছে না, ফিটিংস পছন্দ হলে কালার পছন্দ হচ্ছে না। একটা একদম দারুণ মানিয়েছিল আমাকে, কিন্তু এটা হাতার এদিকে টাইট, তো এর চেয়ে বিগ সাইজ ছিল না। আর এখনকার টপগুলো কীরকম হয়, একই সাইজের মানে অনেকগুলো পাওয়া যায় না, একটা তো একটাই, ওয়ান পিস তো ওয়ান পিস, মানে এরকম। তো যাই হোক, প্রথমে দিনাটা ঢোকার আগেই ও বলছিল যে সবার হাতেই পলার আংটি আছে, তুমিও মাঝে মাঝে বলো যে আমার পলার আংটি না খুব পছন্দের, মানে আমি ওকে কথায় কথায় বেশ কয়েকদিনই বলেছি। তো এখন যেহেতু ব্র্যান্ড প্রমোশন আমি মানে করছি, যে গতকালকে একটা ভিডিওতে গেমের অ্যাড দিলাম, তারপরে এর আগে দুটো করেছিলাম। তো আমি যে টুকটাক স্বর্ণগুলো কিনি, স্বর্ণ কেনা তো এমনিতেও ভালো, তো সেই ক্ষেত্রে এই টুকটাক জিনিস। তো আজকেও ঠিক তাই, ও বলছিল চলো একটা পলার আংটি কেনো, আর
যেহেতু যাওয়াও হবে ঘুরতে, তো অবশেষে এই যে হ্যাঁ খুলে তোমাদেরকে দেখাচ্ছি।
খুলে দেখে দাও।
সবার হাতে, প্রত্যেকের হাতে, মানে এটা এখন একদম মানে চুলের কাঁকড়া ব্যান্ড থাকে সবার চুলে আটকানোর জন্য, এখন সবার হাতে আঙ্গুলে পড়ার জন্য এই পলার আংটি আছেই।
এখন পলার আংটি আছে, পলার
আর কিছু না থাক বা না থাক, অনেকে তো বিয়েতে পায়, তো আমার তো বিয়ে হয়েছে সেই কবে, তখন পলার আংটি ছিল না। তো তারপরে সে কারণে মনে হলো যে চলো এই পলার আংটিটা কিনেছি আর কি।
কি শোনা, কিছু বলবা তুমি? তোমার কিছু লাগবে?
মানে এটা একমাত্র কি বলবো কল্লোলের কথাই, ও বলছিল বারবার যে চলো কিনো একটা পলার আংটি।
হ্যাঁ, কি লাগবে তোমার?
তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরাতে দেখাই। এই যে দেখো এইটা আংটিটা, তো ডিজাইনটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আর এটার দামটা তোমাদেরকে বলছি, আগে দেখে নাও। আরও অনেক ডিজাইনের ছিল, কিন্তু আমার এক হলে আমার ফিটিংস আসে না, এক হলে মানে ইয়ে সুন্দর লাগছিল না কাজটা, এরকম আর কি। যাই হোক, এই যে এটা ডিজাইন। তো এটার দাম হচ্ছে 2120 টাকা। তো আমি 20 টাকা কম দিয়েছি দাদাকে, তার মানে 2100 টাকা নিয়েছে। তো যাই হোক, জীবনের প্রথমবার পলার আংটি মানে ইউজ করছি, ভীষণ ভালো লাগছে। আর আমার কথা মনোযোগ দিয়ে শুনছি আমার এই মেয়েটা, তোমার সোনা পাপাটা, আমার ঘন্ট কত। তো এলা আরও আদর খাইতে চায়, দেখো তো কি বাবা, সারাদিন পরে দেখতে মনে হচ্ছে। সোনা বাচ্চা, সোনা বাচ্চা। তো আংটিটা কেমন হয়েছে এটা, মানে এটা যদি সব প্রথমে গিয়ে না কিনতাম তো মনটা মনে আরো খারাপ হয়ে যেত। যাবো পরশু দিন ঘুরতে, আর এখনো পর্যন্ত আমরা কিছুই কিনলাম না, আর হবে নাও কেনা, আর কেনা হবেও না। যাই হোক, চলো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর আংটিটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলো না। আবারও দেখাচ্ছি, ডান হাত কিন্তু এটা আমার, আমার হাত একদম ভালো না, পচা দেখতে, শক্ত পচা না, এই আঙুলে পড়েছি। শাশুমা এসে এখানে দেখছে কেমন হয়েছে আংটি, ভালো হয়েছে? চলো আজকের মতো এখানে, গুড নাইট, টাটা।